নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি সোমা আর আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। আজকের বারটি হলো বৃহস্পতিবার আর ঘড়িতে এখন সময় সকাল 8টা। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তো বুঝতেই পারছো সকাল থেকে কিন্তু একটু কাজের চাপটাও বেশি। তো সকাল সকাল ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু না, ঘুম থেকে উঠতে পারিনি। ওই 6:30টার দিকে ঘুম ভেঙেছিল আর ওই 6:30টার দিকেই উঠেছি।
ঘুম থেকে
ওঠার পর সমস্ত বাসি কাজকর্ম সেরে, মানে ঘর দুয়ার ঝাড়ঝুড় দিয়ে মুছে জামা কাপড় কেচে স্নান করে আস্তে আস্তে 8টা বেজে গেছে। আর স্নান করেই সোজা চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। বারান্দায় আজকে শাশুড়ি মা জামা কাপড় মেলেছেন, তো জামা কাপড় আর বারান্দায় মেলবার একটুও জায়গা নেই। তো সেই কারণে ভাবলাম ছাদে তো অনেক দিন জামা কাপড় মেলাই হয় না, তাই আজকে ছাদেই মেলে দিই। তো আজকে সকাল থেকে বেশ ভালোই কড়া রোদ বেরিয়েছে, আকাশটা একদমই পরিষ্কার।
ঠাকুরের কাছে
একটাই প্রার্থনা যাতে পুজোর সময় বৃষ্টি না হয়। জানি আমার মতো তোমরা সকলেই করছো। আসলে কি বলো তো, অপেক্ষা করার পর এই 5টা দিন আসে, আর এই 5টা দিন যদি কোনো কারণে বৃথা হয়ে যায় তাহলে কিন্তু কারোরই মন মেজাজ কোনোটাই ভালো লাগে না।
অনেকটা
তো যাই হোক, আমি কিন্তু এদিকে বৃহস্পতিবারের পুজোটা সেরে নিয়েছি। আর বৃহস্পতিবার পুজো করতে অনেকটাই টাইম লাগে, যেহেতু ঠাকুরের আসনের কাপড় চোপড় সমস্ত কিছু চেঞ্জ করে লক্ষ্মীর ঘট পাততে হয়, তো সেই কারণে আর কি। আজকে আমার পুজো দিতে তো 2 থেকে 3 ঘন্টা তো সময় লেগেই গেছে। বাসন কোসনও মাজতে অনেকটাই টাইম লেগেছে, যেহেতু বৃহস্পতিবার দিন অনেক এক্সট্রা বাসন মাজতে হয়, যেমন প্রদীপ গাছানি সমস্ত কিছু কিন্তু আমি এই বৃহস্পতিবার দিনকারেই মাজি।
দাঁত।
যাই হোক, পুজোটা দেওয়া হয়ে গেছে, তার মানে এখন আমি নিশ্চিন্ত। আর আজকে এসেছে দাদু, মানে আমার দাদু শ্বশুর। আসলে আমার ছেলের জন্য দুটো পুজোর জামা কিনেছে, তো সেই জামাটাই দিতে এসেছে। পুজো দিয়ে চটপট দাদুকে খেতে দিয়ে দিয়েছি। শাশুড়ি মা তো সকালবেলা রান্না বান্না করে রেখেই গেছিলেন। দাদুকে খেতে দিয়ে হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি। আর ও এখন রেডি হচ্ছে কাজে যাবার জন্য। আর এদিকে দেখো, আমি সকালবেলা বাসি বিছানাটা তুলতে পারিনি, তার কারণ আমি যখন ঘুম থেকে উঠে উপরে চলে গেছিলাম তখন হাজব্যান্ডও ঘুম থেকে উঠিনি আর ছেলেও না, তো সেই কারণে তখন আর বাসি বিছানা তুলতে পারিনি। তাই এখন যেহেতু হাজব্যান্ড কাজে বেরাচ্ছে, তাই ভাবলাম ও কাজে বেরানোর আগে বাসি বিছানাটা চটপট করে পরিষ্কার করে নিই। তো এই তো বাসি বিছানাটা পরিষ্কার করে একদম ঝেড়ে নিলাম। এখন হাজব্যান্ড কাজে বেরানোর পর আমারও অনেক কাজ আছে। এই দেখো, শ্বশুরমশাই সকালবেলা মাছ নিয়ে এসেছিলেন 2 রকমের কাতলা মাছ। আর এই মাছটার নাম না সত্যি কথা বলতে আমি এখন ভুলে গেছি, মনে ছিল কিন্তু ভিডিও এডিট করার সময় আমার একদমই মনে পড়ছে না।
তো তোমরা যদি জেনে থাকো এই মাছটার নাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মাছটা শাশুড়ি মা সকালবেলা কেটে ধুয়ে রান্না করে রেখে গেছেন, আর এই মাছটা আর কাটতে পারিনি। তো ভাবলাম যে এই বেলার দিকে আমি মাছটা কেটে রাখি। আমার একদমই ইচ্ছা করছিল না, কিন্তু ইচ্ছা না করলেও কি করতে হবে, এমন এমন কিছু কাজ থাকে না সংসারের যেটা ইচ্ছা না করলেও করতে হয়। এই মাছের আঁশগুলো না একদমই উঠতে চাইছিল না, প্রচণ্ড পরিমাণে আঁশ, বটি দিয়ে তো উঠছিলই না। তারপরে আমি চামচ দিয়ে ঘষে ঘষে তুলেছি। আর অনেকগুলোই মাছ ছিল, মাছ কাটতে অনেকটাই সময় লেগে গেছিলো। মানে আমি 12:30টার দিকে মাছ কাটতে বসেছিলাম, মাছ কেটে উঠতে উঠতে ওই 1:30 মতো বেজে গেছিলো। তো সমস্ত কিছু করে ছেলেকে স্নান করিয়েছি, খাইয়েছি। আর এখন ঘড়িতে ওই 2:30 মতো বাজে। এখন চলে এসেছি ছাদে। সকালবেলা যেই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম তোমরা তো দেখেইছিলে, সেগুলোই এখন শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে, সেগুলোই তুলে নিচ্ছি। আর রোদের তাপ প্রচণ্ড পরিমাণে। এই দেখো আমি খালি পায়ে এসেছি, মানে ছাদে পায়ে দেওয়া যাচ্ছিল না। এই জলের জায়গাটা তো পা দিতে পারছি, কিন্তু যে জায়গাটা শুকনো ওই জায়গাটা পা দিলে মনে হচ্ছিলো যেন পাটা পুড়ে যাবে এরকমটা। সকালবেলা তো আমি স্নান দান করে পুজো দিয়েছি, কিন্তু এখন যেহেতু আমি মাছ কাটলাম, সারা গায়ে না কেমন আষ্টে আষ্টে গন্ধ লাগছিল, একদমই ভালো লাগছিল না। তো ভাবলাম এখন ভালো করে একটু স্নান করে নিই। তো সেই কারণে এখন গেছিলাম একটু স্নান করতে, সাবান দিয়ে ভালো করে স্নান করে আসলাম। এখন একটুখানি মানে শান্তি লাগছে। তো এখন ওই 2:45 মতো বেজে গেছে, আর ছেলেকে আজকে এখনও পর্যন্ত ঘুম পাড়াতে পারলাম না। এই কয়দিন না ছেলেকে ঘুম পাড়াতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। অন্যান্য দিন মানে আমি কিন্তু ওকে 1টা থেকে 1:30টার মধ্যেই দুপুরবেলা খাইয়ে দাইয়ে শুয়ে দিই, কিন্তু এই কয়দিন একটু দেরি হয়ে যাচ্ছে। আসলে আমার নিজেরই কাজের খুব চাপ, তো সেই কারণে আর কি। করে আসার পর চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি, এখন মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। যেহেতু মুখে ফেস ওয়াশ দিয়েছি না, মুখটা প্রচণ্ড পরিমাণে টান ধরছিল, তো ভাবলাম যে হালকা একটু ক্রিম লাগিয়ে দিই। ক্রিম লাগিয়ে ঠোঁটে একটু ভেসলিন লাগিয়ে নিয়েছি, আর সিঁদুরও পরে নিয়েছি, তার সাথে একটা ছোট্ট টিপও পরে নিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আসলেই ইচ্ছা হয় একটু আলতা পরতে, শাড়ি পরতেও ইচ্ছা করে, কিন্তু আজকে না আমার শাড়ি পরার একদমই সময় ছিল না। আজকে সকাল থেকেই কাজের প্রচণ্ড চাপ ছিল, তো শাড়ি তো পরতে পারিনি আজকে। এখন স্নান দান করে আসার পর আলতা পরে নিচ্ছি। আর যেহেতু আজকে আমার দাদু শ্বশুর এসেছেন, তো আমার ছেলেকে আর পাইকে সকাল থেকেই উনি আসার পর ওনার সাথেই খেলা করে যাচ্ছেন। আমার ছেলে আমার দাদু শ্বশুরকে প্রচণ্ড পরিমাণেই ভালোবাসে, মানে ওর বড় পাপা হলে ওর আর কাউকেই লাগে না। যদিও দাদু আবার আজকে বিকালেই বাড়ি চলে যাবেন, থাকবেন না।
আসতেন না, শুধুমাত্র আমার ছেলের ওই জামাটা দেওয়ার জন্যই এসেছিলেন। এই দেখো, দাদুকে একটু দই আর মিষ্টি দিয়েছিলাম, দাদু খাচ্ছিল আর আমার ছেলেকেও খাইয়ে দিচ্ছিল। এই সমস্ত মুহূর্তগুলো না তোমাদের সাথে তো শেয়ার করছি, তার সাথে আমার কাছেও সারা জীবন এই ব্লগের মাধ্যমে স্মৃতি হয়ে থাকবে। আমার ছেলে যখন বড় হবে তখন ও দেখতে পারবে যে ওর বড় পাপার সাথে কিভাবে কি খেলা করতো না করতো। দাদু তো বাড়ি চলে গেছে, তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর আমিও একটু শুয়েছিলাম। আর এখন হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যাবেলায় ধূপধুনো দেখিয়ে এখন আমি একটুখানি মটর মেখে নিচ্ছি। এই মটরগুলো আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু খাওয়া হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে একটু সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে আর চানাচুর দিয়ে মাখিয়ে খাই। তো মাখিয়ে একটু সন্ধ্যাবেলা করে আমি আর ছেলে দুজন মিলে খেয়েছিলাম। তারপর ছেলেকে এতক্ষণ পড়াচ্ছিলাম আর ঘড়িতে এখন বেজে গেছে রাত 8টা। মাছটা অনেকক্ষণ আগেই আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এখন আমি যে কটা মাছ রান্না করব সে কটা মাছ গামলাটায় নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়াইয়ে দেখো ভাজাও বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা রান্না করব কচুর গাঠি আর আলু দিয়ে। আগে মাছটা ভেজে নিচ্ছি, তারপরে না প্রেশারে কচুর গাঠিটা সেদ্ধ বসিয়ে দেব। এই দেখো, মাছ ভাজার পর আমি কিন্তু প্রেশারে এক ফাঁকে কচুর গাঠি সেদ্ধও করে নিয়েছি। আর কচুর গাঠিটা সেদ্ধ হতে একদমই বেশি টাইম লাগেনি। কচুর গাঠিটা সেদ্ধ বসিয়ে আমি মাছের ঝোলে যা যা মশলা দেবো সেগুলোও বেটে নিয়েছি, যেমন আদা, লঙ্কা আর জিরে। এই তিনটে মশলা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এরই মধ্যে কচুর গাঠিও সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে এখন কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম আলু ভাজা, আর ওদিকে আমি কচুর গাঠিগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এদিকে আলু ভাজাও হয়ে গেছে আর কচুর গাঠিগুলোও ছাড়ানো হয়ে গেছে। তারপর কড়াই একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ আর নুন। আর এই দেখো, মশলাটা কষানোর পর ওই ভেজে রাখা আলুটাও মশলার মধ্যে দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখন জল। আর কষানোর সময় না কচুর গাঠিগুলো দিইনি, কারণ কচুর গাঠিগুলো তো পুরো সেদ্ধ হয়ে গেছিলো। তাই যখন মাছ দিয়েছিলাম তখন কচুর গাঠি আর মাছ দিয়ে একটুখানি ফুটিয়েই নামিয়ে নিয়েছি। আর দেখো, এই তো মাছের ঝোলটা টকবক করে ফুটিয়ে উঠেছে, এবার নামিয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটির পাশে থেকে আমাকে সাপোর্ট করো।